ইউনিয়নের চৌকিদার থেকে শুরু করে সংসদ পর্যন্ত তাকান, সব জায়গায় জালেমদের লোক, তাও 4-5 স্তরে সেট করা ছিল। আমি তো রিমান্ডে 10 দিন দেখেছি যে ওদের কাজ কি, ওরা কত কঠিন সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাচ্ছিল। আল্লাহ বলেন আমি কেটে ফেলেছি। কেটেছে কে কেউ জানে না দুনিয়ায়। জালেমদের কোনো শিকড় আমি আর বাকি রাখবো না। দিন যত যাবে জালেমদের পরিণতি তত খারাপ হবে। কারণ জালেমদের বিরুদ্ধে আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব। এটা সূরা শুরা 25 নাম্বার পারার 6 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনের 42 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। অবশ্যই আমি আল্লাহ মামলা দায়ের করব, কেস করব জালেমদের বিরুদ্ধে, যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করছে। শব্দটার দিকে খেয়াল করেন তো, ইয়াজলিমুন আল মুসলিমুন আল্লাহ দেয়নি যে মুসলমানদের উপরে যারা অত্যাচার করে, ইয়াজলিমুন নাস, হিন্দু কি মানুষ না? কথা বলছেন কেন? খ্রিস্টান মানুষ না? আপনি মানুষ হয়ে মানুষের উপরে যদি জুলুম করেন, তার অধিকার নষ্ট করেন, আপনি কিন্তু হামজার মামলার আসামি আর নেই, আপনি সরাসরি আল্লাহর মামলার আসামি। সুতরাং এদেশে 1628 জন মানুষ দায়িত্বে ছিল। কত বলেন বলেন? 1628 জন মানুষ এই দেশের দায়িত্বে ছিল। কম বেশি প্রত্যেকে জুলুম করেছে অথবা জুলুমের সহযোগী। আপনি হিসাব করে বলবেন এই দেশে যারা দায়িত্বে ছিল প্রতিটি মানুষ কিন্তু আল্লাহর মামলার আসামি। মামলার বাদী যত বড় হয় মামলা তত কঠিন হয়। কে কথা বলে দেখেন? আমার যদি এদেশের কোন সলিমদ্দি মামলা দিত, 3 দিনের বেশি আমার জেলে রাখতে পারতো না। কারণ আমি যেখানে ছিলাম, আকিজ গ্রুপের নাম শোনেননি? আমি ওদের খতিব ছিলাম। কয় টাকা লাগে আপনার? যেই কয় টাকা লাগবে আপনাকে দিয়ে দিত। মামলা আপনি তুলে নিতে বাধ্য। কিন্তু মামলা তো দিয়েছে এমন, কিন্তু টাকা পয়সার ব্যাপার না। মামলার বাতি যত বড় হয় কেস তত কঠিন হয়। 3টা বছরে ওরা আমার ফাঁসির কন্ডেম সেলে রেখে দিয়েছে, কারো সাথে দেখাও করতে দেয়নি। 24 ঘন্টা আমার মতো একটা ছোট মানুষ তালা লাগিয়ে সিসি ক্যামেরা দিয়ে আবার কারারক্ষী বসিয়ে রাখত। এমন কারারক্ষী দিত যেন আমার সাথে কথা না বলে। দেবদুলাল নাম শুনে বোঝা যাচ্ছে যে ও আল্লাহকেই মানে না, তা আমারে মানবে কি? যদি এই যে ফরিদউদ্দিন ভাই এসেছে এরকম একজন মানুষ দিত, সে তো আল্লাহ রসুলকে অন্তত বিশ্বাস করতো, তার সাথে কথা বলতে পারতাম। এমন মানুষকে দিয়েছে, ওর কাছে আলেম ও যা জালেম ও তা, কথা বলতে পারতাম না। 3টা বছরের ভেতরে যে কষ্ট দিয়েছে, খাবার দাবারও ঠিক মতো দিত না, এই জন্যই তো এত রোগ হয়ে গেছে। স্বাভাবিক হচ্ছে না শরীর।
ডাক্তার কালকে পরশু দিনও দেখালাম, বলছে আপনার মাহফিল বন্ধ করে 8-10 দিন পড়ে থাকেন হাসপাতালে। এখন যদি আজকে না আসতাম, এমনি গতবার আপনারা কার কাছে ধোকা খেয়েছে, আজকে না আসলে তো 14 গোষ্ঠী উদ্ধার করে দিতেন হুজুরের। হ্যাঁ, এই জন্য অসুস্থ শরীর নিয়ে রাত মনে হয় 2টার দিকে এসে পৌঁছালাম। কি করব বলেন তো, আমিও পারি না, আপনারাও ছাড়েন না। আল্লাহু আকবার, এরকম হয়ে যাচ্ছে। তাফসীর করতে হলে শরীর ভালো লাগা লাগে, আমার পড়াশোনা করা লাগে, কিছুই পারছি না। তারপরও একটু মন থেকে দোয়া করেন। আর আমিও মুসাফির অবস্থায় আছি, অসুস্থ আছি, আল্লাহ যেন অন্তত মুক্ত জীবনে যখন ফিরিয়ে দিয়েছে, কোনোদিন ভাবি নাই যে আবার বের হব, কারণ যে জায়গায় ছিলাম ওখান থেকে বের হওয়া সম্ভব না, আর জালেমরা থাকলে আর বের হতাম না। আমার মনে হয় ওখানে ঢুকে ঢুকে মরে যেতাম। বহু মানুষ আমার সামনে মরে গেছে, কত লাশ আমার সামনে দিয়ে বের করে নিয়ে গেল। যেহেতু মুক্ত জীবনে আল্লাহ দয়া করে আবার ফেরত দিয়েছে, অন্তত শরীরটা যেন আগের অবস্থায় আল্লাহ আবার ফিরিয়ে দেয়। আর ডায়াবেটিস হয়ে গেছে অনেক বেশি, 27, কন্ট্রোল করা কঠিন হয়ে যাচ্ছে। যেহেতু রাত জাগা নিষেধ, প্রতিদিন রাত 10টার পরে ঘুমিয়ে পড়ার কথা, আর আপনারা তোলেনই রাত 10টায়। মাহফিল কর্তৃপক্ষকে এত করে বলছে যে ভাই মাগরিবের পরে বা এশার পরে তুলে দেবে, বলে মানুষ আসে না। মানুষেরও ঝামেলা, এরা আসতে দেরি করে। শরীরটা যেন সাপোর্ট দেয়, কথাগুলো যেন সহজ সরল ভাষায় আপনাদের সামনে বলতে পারি, বলেন আমিন। তাহলে আমাদের উচিত জালেমদের এত বড় শিকড় যদি কেটে ফেলা যায়, আমাদের তো শিকড়ই নেই, 15.5 বছর তো সব আমরা জুলুমের শিকার, সবগুলো মাজলুম। কথা বলেন না কেন? বিএনপির কত মানুষ আমি সাথে পেয়েছিলাম যার 313টা মামলা। এখানকার একজন মনে হয় ছিল কি সফু না কি যেন, সফু, শরাফত আলী সফু, মানে এখন বাইরে না। 313টা মামলা যার নামে, বলেন তো ওই লোকটা কবে মানে হাজিরা দেবে কবে, আর কবে দুনিয়ার কাজ কর্ম করবে? জালেমরা করেছিল কি? বিএনপির এক লিডারের নাম শুনলাম, ওই বড়গোনায় বাড়ি, তার মামলা দিয়েছে 556টা। বললাম ভাই আপনি কবে জামিন করাবেন আর কবে বের হবেন, কবে হাজিরা দেবেন? সারা বছর তো হাজিরায় থাকা লাগবে। কি করেছে বলেন তো? আমারে ভালো মানুষ ঘরের থেকে তুলে নিয়ে গেল, যে বলছে যে 50টা মামলা দেব, এখনই 10 লাখ টাকা দেন। আমি বলছি মামলাকে আপনি বানাবেন? সব বানানো আছে, শুধু নাম লিখে দেব। এই চলছিল দেশে। আজকে ভিডিও একটা বের হয়েছে এই how আঙ্কেলের, how uncle না ওনার নাম, how uncle, উনি একটা ভিডিও বলছে যে মামুনুল হককে তো ধরে নিয়ে এসেছি, এখন কোন মামলায় ওনাকে দেব তাই বলেন। এই একটা দেশ হইল, কি আশ্চর্য গো! কত মানুষকে আমি ওই আয়না ঘরে দেখেছি, আমিও তো ছিলাম 10 দিন ওই মাটির নিচে। আপনি কি বলে আমি জানি না কোথায় আছি, এমনকি অনেকের নামও জানে না, আমার নাম কি তাও জানে না। ওরা যদি জিজ্ঞাসা করে আপনার নাম কি, খালি উলক ভোলক করে তাকায়। তার মানে ও 5 বছর 7 বছর 10 বছর পড়ে আছে, কেউ জানেই না, কারণ ওর নাম তো কেউ ডাকে না, ওর নাম মনে থাকবে কি করে? এটা কোন বছর ওর জানা নেই, এটা যে কি মাস, কয়টা বাজে এখন ও কিছুই জানে না। এমন একটা জায়গা, এদিকে 3.5 হাত এদিকে 2.5 হাত পড়ে আছে, তাও 5 এন দিয়ে বাঁধা। আমার সাথে মুফতি ফখরুল ইসলাম ছিল, ওই ফাঁসির কন্ডেম ছিল, উনি আমার একদিন বলছিল, ভাই এই যে আমি শুয়ে থাকি হাত পা ছেড়ে দিয়ে, এটা যে কত বড় নিয়ামত আপনি জানেন। এই জালেমরা আমার এই মাটির নিচে নিয়ে পায়ের ভেতরে হাত দিয়েছে, দিয়ে সামনে লোহার ব্যারিকেড আছে, এর সাথে চেন দিয়ে আটকিয়ে দিয়েছে। 2-5 মিনিট 10 মিনিট পরে খুলে দে না, বছরের পর বছর। সকালবেলা মাত্র 8-10টা ছোলা দিত, তাও পচা ছোলা। দুপুর বেলা এক মুঠ ভাত দিত, তাও মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। টয়লেট করার জন্য মাত্র 1-1.5 মিনিট সময় দিত, ওই এক বদনা পানি দেবে, ওইটা দিয়ে টয়লেট করে অজু করে নামাজ পড়লে পড়ে, না পড়লে ওর ভেতরেই শেষ। কয়টা বাজে বলে না, আন্দাজে নামাজ পড়া লাগে। আমিও 11 ঘন্টা টাঙানো ছিলাম, ওই সময় আমিও 4 ওয়াক্ত নামাজ পড়তে পারি না, ইশারায় পড়েছি, কারণ আমি জানি না কয়টা বাজে। এ কঠিন পরিস্থিতিগুলো তারা তৈরি করেছিল। তুরস্কের একটা গণমাধ্যম কালকে রিপোর্ট পেশ করেছে, যিনি পালিয়ে গেছে, আপনারা যে রাগ করেন যে উনি কি করেছে এত যে ওনার পালিয়ে যাওয়া লাগলো, আরে ভাই আমি তো ভিকটিম, আমি নিজে দেখেছি। এ রিপোর্টে দেখা যাচ্ছে যে উনি বাবা আর মাকে এক ঘরে রেখে দিয়ে সন্তানটাকে পাশের রুমে রেখে দুধ খাওয়াতেও দিত না, বলতো না যা বলছি এগুলো করা লাগবে, নাই তো ছেলে মেয়েকে দুধ খাওয়াতে পারবে না, এইরকম কড়াকড়ি করতো। আর আপনি বলেন কি হয়েছে এত, আপনার সাথে তো হয়নি। আপনার বাবারে যদি ওইভাবে আয়না ঘরে 14 বছর আটকিয়ে রাখতো তখন আপনি টের পেতেন। আগামীতে বাংলার এই জমিনে কোনো জালেম যেন চেয়ারে বসতে না পারে সেই ব্যবস্থা আমাদের করা লাগবে। যারা আসবে আমরা চাই তারা মানবতার দরদি হবে। কথা বলেন না কেন? জুলুম এটা যে কত বড় নিকৃষ্ট কাজ। আর এত অপমান করতো আলেমদেরকে। আমি একটা আলেম না, আমার নামের আগে তো মাওলানা লিখে আছে, আমি কোরআনের হাফেজ, আর আমারে মা বাবা তুলে গালি দিত। কি করেছি আমি এত?
ওই শয়তানগুলো এখন মাঝে মাঝে মামলার আয়ু আমারে কল দেয়, ও হুজুর মাফ করে দিন। কিসের মাফ? আগে টাকা ফেরত দেন। হ্যাঁ, আমার বাবার কাছ থেকে আর ওই আকিজ গ্রুপের কাছ থেকে 32 লাখ টাকা নিয়েছে, আগে টাকাগুলো ফেরত দেন। 3টা বছর আমারে রাখলেন ফাঁসির কন্ডেম সেলে, আমার কষ্টের কথা ভুলে গেলাম, মাফ করে দিলাম, কিন্তু টাকাগুলো ফেরত দেবেন তো? 50 লাখের উপরে খরচ প্রায়। দেন টাকাগুলো ফেরত দেন, তারপরে মাফ হবে। জালেমরা এখন গেড়া কলে পড়িস তো, বলছে মাফ করে দিই। না, এই 15.5 বছরে যার কাছে যা করেছেন তার কাছে আগে যে মাফ চাবেন, তার ক্ষতিপূরণ দেবেন, এরপরে আপনার মাফ হবে। তাছাড়া আপনার কোনো মাফ নেই। আপনি মনে করছেন আস্তাগফিরুল্লাহ পড়লেই মাফ হয়ে যাবে, অত সহজ। এই জন্য কিয়ামতে আপনি একা একা উঠবেন, আপনি ভাবেন আপনার প্র্যাকটিক্যাল লাইফ যেভাবে তৈরি করেছেন জবাব দিতে পারবেন আপনি? কত কিছু আপনার জীবনে লুকিয়ে আছে, কেউ জানেও না হয়তো। এই জন্য হিসাব, এই শব্দটা বড় মারাত্মক শব্দ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদিকে তাকান, তিনি বলেন আমার সন্তানটাকে আমি ভর্তি করেছিলাম মাদ্রাসায়। হযরত আলী ওই বিচারপতি, তিনিও দিলেন তার সন্তান হোসাইনকে মাদ্রাসায়। দুইজনকেই মাদ্রাসায় ভর্তি করা হয়েছে, পড়ছে। হযরত হোসাইন খালি কলম ফেলে দেয় আর বলে কলম তুলে দাও, কলম ফেলে দেয়, তুলে দাও। তিনবার তুলে দেওয়ার পরে হযরতে আব্দুল্লাহ ডাক দিলেন, হোসাইন কলম ফেলে দাও, নিচে আমারে তুলতে বলো, আমি কি তোমার খাদেম নাকি? আমি কি তোমার চাকর নাকি? হযরত ওমরের সন্তান এ প্রশ্ন দেওয়ার পরে হোসাইন যেন বলে ফেললেন যে তুমি তো শুধু চাকর না, চাকরের বাচ্চা চাকর, তুমি তো খাদেমের বাচ্চা খাদেম। একটা প্রেসিডেন্টের ছেলেকে কথা বললে তার মাথা ঠিক থাকার কথা। একবারে বাড়ি গিয়ে বলেছে, আব্বা আমি আর মাদ্রাসায় যাব না। কেন? আমাকে হোসাইন গালি দিয়েছে, আমি নাকি খাদেমের বাচ্চা খাদেম। তোমারেও গালি দিয়ে ছোট করেছে আমার ক্লাসরুমে। তুমি বিচার যদি না করো সত্যি আমি আর পড়াশোনা করব না। ঠিক আছে, বিচার এখন না, জমার দিন বিচার করব। সবাই যখন এসেছে উনি খুতবা দিচ্ছিলেন, হঠাৎ আলোচনা বন্ধ করে দিয়ে বললেন, এখানে আব্দুল ওমর হোসাইন আছে? বলে হ্যাঁ, এদিকে আসো। তুমি আমার সন্তানটাকে গালি দিয়েছো? বলে হ্যাঁ দিয়েছি। কেন দিলে? হযরত হোসাইন বলে, খলিফা বুকে হাত দিয়ে বলেন তো, আপনি কি আমার নানার খাদেম ছিলেন না? হযরত ওমরের কথা বন্ধ হয়ে গেছে, চোখ দিয়ে দরদর করে পানি পড়ছে। তাই তো আমি তো তোমার নানার খাদেমই ছিলাম।
কিন্তু এটা তো একটা ডকুমেন্টারি দরকার, তুমি কি লিখে দিতে পারবে দলিল? নিয়ে আসেন কাগজ কলম। খেজুরের পাতা নিয়ে এসেছে। হযরত হোসাইন লিখে দিলেন, এ ওমর আমার নানার খাদেম ছিল, আমি দেখেছি, ইতি হোসাইন ইবনে আলী, যার সই করে দিলাম। হযরত ওমর কাগজটা হাতে নিয়ে চমা খেলেন, ডাক দিয়ে বললেন, নবীর সাহাবীরা, বিচার হয়ে গেছে। ছোট মানুষ আব্দুল্লাহ তো বোঝে না, বলে আব্বা তুমি তো বিচার শুরুই করলে না, কি করে হয়ে গেল, হোসাইনকে শাস্তি দিবা না? হযরত ওমর বলে, আব্দুল্লাহ যে বিচার করেছি দুনিয়া না আখিরাতেও কাজে লাগবে। আমি যখন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও। আল্লাহ পাক যখন প্রথমে আমাকে একা তুলবে, কেউ তো আমার সাথে থাকবে না বিচার করার জন্য, যখন স্রেফ একা একা তুলবে, অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, কিয়ামতে যখন একা একা আল্লাহ আমাকে ডাকবে, জীবনে যদি কিছুই আল্লাহর ভালো না লাগে এই কাগজটা দেখাবো। কাগজটা দেখিয়ে বলবো, রব্বুল আলামিনের দিকে তাকাও, তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নবীর খাদিম ছিলাম, এই ওসিলা হলেও আজকে তুমি আমারে মাফ করে দাও। জীবনের হিসাব বড় কঠিন জিনিস, দোদক ধরলেই মানুষ পাগল হয়ে যায়, তারপরও তো ঘুষ খাস দিয়ে এদিকে ওদিকে করা যায়। তা আল্লাহ পাক বলেন, আমার বিচার ব্যবস্থায় প্রথমেই তোরে কিন্তু আমার সামনে আমি একা দাঁড় করাবো, কেউ থাকবে না। হ্যাঁ, যদি আমি তোরে মাফ করার ইচ্ছা করি, পুরা ময়দান থেকে তোরে আমি আলাদা করে নেব, কিয়ামতে একটা কুদরতের চাদর দিয়ে তোরে আমি ঘিরে ফেলবো। শুধু আমি তোর সামনে দাঁড়িয়ে বলবো, ওই হামজা, এই কাজগুলো তুই করেছিলি। বাধ্য হয়ে তুমি তো বলতেই পারবে যে আল্লাহ আমার তো কিছুই করার নেই, সবই তো তুমি জানো, হ্যাঁ আমি করেছিলাম। মাথা নিচু করে চোখের পানি যখন ফেলবে, আল্লাহ পাক বলেন, ওর চেহারা কাকতি মিনতির দিকে তাকিয়ে আমি কুদরতের জোয়ারে জোশ পয়দা হবে। ওরে বলবো ঠিক আছে যা, গোপনে তোরে মাফ করে দিলাম, কাউকে বলবি না, জান্নাতে চলে যা। এটা হচ্ছে হিসাব ইয়াসির। রব্বুল আলামিন কিয়ামতে এরকম কঠিন অবস্থায় আমাদের কাউকে তুমি জনগণের সামনে অপমান করো না, গোপনেই যেন তোমার সাত্তার নামের খাতিরে গোপন করে রেখে গাফফার নামের খাতিরে আমাদের মাফ করে দিও। কিয়ামতের দ্বিতীয় ব্যবস্থা এবার আর একা ডাকবে না। সূরা বানী ইসরাঈল 8 না 15 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইনের 71 নম্বর আয়াতের প্রথম অংশ।
পাবেন। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহি। আল্লাহ পাক বলেন কিয়ামতে এবার আর তোরে একা না, এবার তোর নেতার সাথে ডাক দেব। কার সাথে? আমি এই জন্যই সাইয়্যিদিনা তুলেছিলাম, আপনাকে এবার আর একা ডাকবেন, আপনার নেতার সাথে ডাকবে। ও মুন্সিগঞ্জবাসী, নিজের বিবেক থেকে বলেন তো, আপনি যে নেতার পেছনে ঘোরেন, যে নেতার পেছনে থাকেন, ওরে যদি আল্লাহর সামনে ডাকে আপনাকে পেছনে ডাকবে, কি মনে হয় আপনাকে আল্লাহ মাফ করবে বলে মনে হয়? আপনি এখনই বলছেন না, আপনি তো ধরা খেয়ে বসে আছেন। বিবেকটা কাজে লাগান। এমন মানুষের পেছনে থাকা লাগবে যে মানুষটাকে দেখলে আমার আল্লাহর কথা মনে হয়। এমন মানুষের পেছনে থাকা যাবে না যারে দেখলেই শয়তানের কথা মনে পড়ে। কথা বলেন ঠিক কিনা? আপনি শুধু এখানে বসে বসে সাইয়্যিদিনা পড়বেন আর মনে করবেন আসমানে চলে গেছে, না, সাইয়্যিদিনাকে ঠিক করেন। আমি জানি অনেকের এবার মন খারাপ হচ্ছে, সঠিক কথা আমি বলবো, এতে মন ভালো হোক আর খারাপ হোক, আমি চাই আপনি ফিরে আসেন। এতটুকু আপনি শেষ করে দেননি, পরের শব্দ কি বলেন? মাওলানা। মাওলানা মানে আমির হামজা। কি মাওলানা মানে অভিভাবক, পথ প্রদর্শক, গাইডলাইন দাতা। এই পৃথিবীতে আমাদেরকে গাইডলাইন দিয়েছেন, পথ দেখিয়েছেন মোহাম্মদুর, জবান খুলে বলেন মোহাম্মদুর রাসূলুল্লাহ। সুতরাং তার দেখানো পথ বাদ দিয়ে পৃথিবীর কারো পথে যাওয়া যাবে না। আজ কত নতুন নতুন পথ এই দেশে বের হয়েছে, আল্লাহর নবীর পথ নেই, নতুন নতুন পথ আজকে আপনি বের করেছেন। বলেন তো, যারা জিকির করেন ইবাদতের জন্য করেন না লোক দেখানোর জন্য? এক কথা বলা লাগবে। জিকির একটা ইবাদত, কেউ যদি ইবাদত মনে করে এটা করতে চায়, মাস্ট বি তাকে অবশ্যই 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 রাসূলুল্লাহ যেভাবে শিখিয়েছেন ওইভাবে করা লাগবে। সূরা ফুরকান, এটা 68 নাম্বার আয়াত, 19 নাম্বার পারা, 4 নাম্বার পৃষ্ঠার 12 নাম্বার লাইন, 13 নাম্বার লাইনে আছে, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে না। এই পৃথিবীতে তিনটা পাপের শাস্তি ডবল করে দেবে আল্লাহ। আপনি গোনা একটা করবেন, একটা শাস্তি পাবেন, কিন্তু তিনটা অপরাধ এমন আছে, এই তিনটা অপরাধের শাস্তি একটা না ডবল করে দেবে। তার ভেতরে প্রথম এইটা, যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে, যেটাই চট্টগ্রাম বিভাগের জেলাগুলোতে বেশি হয়। আপনি কিছুক্ষণ আল্লাহর নামে জিকির করলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এরপরে পরে আপনি জিকির তৈরি করে নিলেন, ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, এগুলো নেই দেশে? এই পাশের জেলা কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, এগুলো আরো বেশি।